আজকের এই অনুষ্ঠান আয়োজনের জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে সহযোগিতার মাধ্যমে সমাজের দরিদ্র মানুষদেরকে আমাদের সহযোগিতা করে ইসলামিক ভাবধারাকে পুনর্জীবিত বাস্তবায়ন করতে হবে, এই বলে আমি বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত kafrul থানা আজকের এই অনুষ্ঠানে যারা খুব সুন্দরভাবে আয়োজন করেছেন, আমি তাদের স্মরণ করছি। মশিউর রহমান সুমন, আশরাফুজ্জামান, আশরাফুর রহমান জুয়েল, সাদাত হোসেন ভাই সহ আমাদের সুমন আল শহীদ। একটি কথা, আমরা শুধু এই কাফরুলের এই গলিতে বসে ইফতার না, আমরা বাংলাদেশের প্রতিটা গ্রামে, প্রতিটা মহল্লায় আমরা এইরকমই আয়োজন করে আসছি। এটা কিন্তু আমার বুদ্ধিতে নয়, এটা এটার কিন্তু এটার নির্দেশনা কিন্তু এই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ, যে তিনি বললেন যে তোমরা বিশাল আকারে সবাইকে ডেকে এক জায়গায় বসে ইফতার করাচ্ছে, প্রতিটা পাড়ায় এলাকাবাসীদেরকে নিয়ে, মুরব্বীদেরকে নিয়ে, প্রতিবেশীদের নিয়ে একসাথে ইফতার করেন, আমি এটা চাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একটাই উদ্দেশ্য, সেটা হলো প্রতিটি পাড়ার সমস্ত মানুষের সাথে আপনাদের একটা সম্পর্ক থাকতে হবে। এখানে কোনো নেতার নেতৃত্ব দেখার জায়গা থাকবে না। ওনার নির্দেশ, প্রতিটা পাড়ার মানুষের সাথে আপনারা ভাইয়ের মতো সম্পর্ক করবেন, আপনারা কোনো নেতা হয়ে যাবেন না, আপনারা ভাই হয়ে যাবেন। আমরা আসলে আপনাদের মাঝে কিন্তু নেতা হয়ে আসিনি, আমরা আপনাদের মাঝে কিন্তু ভাই হয়ে এসেছি। আমরা এই ভাইয়ের সম্পর্কের মধ্যে থাকতে চাই। যদি এই ভাইয়ের সম্পর্কের মধ্যে যদি আমরা থাকতে পারি, আমি বিশ্বাস করি আমাদের দল এই দেশে আগামী দিনে সরকার গঠন করবে না, আমরা আগামী পঞ্চাশ বছর যাতে সরকারে থাকতে পারি, এই দেশকে একটা উচ্চ শিখরে দিয়ে যেতে পারি পরবর্তী প্রজন্মের জন্য, আমরা সেই মানসিকতা নিয়ে এখানে আসতে চাই। আমরা সব জায়গায় যাবো ইনশাল্লাহ। এটা শুধু আমার চেষ্টার মধ্যে দিয়ে হলে হবে না, সবাইকে এগিয়ে আসতে হবে এই কর্মকাণ্ডে। আমরা আমরা যদি ভাবি আমি একজন বড় নেতা, তাহলে কিন্তু হবে না। আমি কিন্তু বড় নেতা হয়ে আসতে চাই না। আমরা আমরা প্রত্যেকে প্রত্যেকের ভাইয়ের মধ্যে দিয়ে আসতে চাই, অসহায় মানুষের সাথে থাকতে চাই। আপনারা জানেন এই সরকার, তত্ত্বাবধায়ক সরকার, ডক্টর ইউনূসের তত্ত্বাবধায়ক সরকার আসার ফলে পরে বিএনপি সবসময় বলে আসছে যে প্রতিটি মানুষের সাথে থাকবে, যেখানে অপরাধ হবে সেখানে প্রতিহত করবে, যেখানে চাঁদাবাজি হবে সেখানে বিএনপি এগিয়ে যাবে।
আর যদি আমাদের দলের মধ্যে যদি কেউ এই ধরনের চাঁদাবাজের মধ্যে সম্পর্ক থাকে, তারা আমাদের দলের কেউ নাই, তাদেরকে আমরা সরাসরি পুলিশে ধরিয়ে দেব। এবং আমার মনে হয় আমাদের এইখানে এই স্টেজে যারা বসে আছে প্রত্যেকটা লোক আপনার এই কর্মকাণ্ডের মধ্যে সবাই জড়িত, যে কোথাও যদি কোথাও যদি চাঁদাবাজি হয়, এখানে প্রত্যেকটা লোক ঝাঁপিয়ে পড়বে ওই ধরনের চাঁদাবাজকে ধরিয়ে দেওয়ার জন্য। আপনার এই চাঁদাবাজটা কিন্তু যারা করে, এরা কিন্তু আসলে বিএনপির বিগত আন্দোলন সংগ্রামের মিছিল মিটিং এ ছিল না। এরা আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগের কিছু সুবিধাবাদী চাঁদাবাজরা যাদের হাতে দখল, তারাই কিন্তু তাদের সম্পদ, তাদের ব্যবসা রক্ষার জন্য আমাদের এই বিএনপির কিছু হয়তো বা বিএনপির নামধারী কিছু সুবিধাবাদীদের সহায়তা নিয়ে করতে চায়। কিন্তু আমরা তাদেরকে, আমার নেতা তারেক রহমানের নির্দেশ, কাউকে ছাড় দেওয়া হবে না, সরাসরি আপনারা ধরে তাদেরকে পুলিশে দিবেন। সেটা বেসিক্যালি এটা এতটুকু যে আনন্দিত আপনাদের সাথে ইফতার করতেছি, সেটা আপনার আনন্দটা আপনার চেহারার মধ্যে ভেসে উঠবে। যারা নেতৃবৃন্দ আছে আপনাদের পাশে থাকবে, আপনারাও বিএনপি নেতৃবৃন্দদের সাথে থাকবেন, আপনারাই বিএনপি নেতা, আপনারাই বিএনপি দ্বারক বাহক। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিয়াউর রহমান জিন্দাবাদ।
নিয়ে আমরা বসবাস করেছিলাম। আওয়ামী লীগ ক্ষমতা যত বছরই ছিল, কিন্তু আমাদের আমাদের ঐক্যর ভিত্তিতে kafrul এরকম, দক্ষিণ kafrul উত্তর kafrul এরকম নির্যাতন নিপীড়ন করতে সাহস পায় নাই। একটা মাত্র কারণ, আমরা এই kafrul এর একটা পরিবার বিদায়। তারা জানে যে এই kafrul বিএনপির পরিবার, এই জায়গায় কোনো কিছু করতে গেলে আমরা এটা সামাল দিতে পারবো না। এত বছর ক্ষমতা, সতেরো বছর থাকার পরও কিন্তু আমাদের উত্তর kafrul দক্ষিণ kafrul ওরা ওইভাবে হ্যাঁ পারছে প্রশাসন দিয়ে রাতের অন্ধকারে মামলা সবাইকে ধরে নিয়ে আমরা এই ছেলেগুলো গুলো আমাদের থেকে, আমরা তো রাজপথে ছিলাম, যারা বাড়িতে ছিল আরো বেশি আতঙ্কতে ছিল, আর কখন যিনি আমাদের ধরে নিয়ে যায়, কারণ মনের মনের সবসময় একটা আতঙ্ক ছিল, দল করতো।
সকলের কবরে সওয়াবটুকুন পৌঁছে দিন। রব্বুল আলামিন বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং ওনার কলিজার টুকরা সন্তান আরাফাত রহমান কোকো, ওনাদের রুহে হাদিয়াটুকু বকশিশ করে দিন। রব্বুল আলামিন দীর্ঘ নির্যাতনের সম্মুখীন হয়ে যারা পঙ্গুত্ব বরণ করেছেন, অসুস্থতায় সময় কাটছে, রব্বুল আলামিন মেহেরবানি করে তাদেরকে সুস্থতার সহিত।
জন্য তার এই প্রচেষ্টা সৌভাগ্যক্রমে আওয়ামী লীগের দোসররা এই কাজ করতেছে।